ওনারা সচিব, ওনারা আমলা, ওনারা অনেক লেখাপড়া করেছেন, ওনারা অনেক কিছু জানেন, কিন্তু তার মানে এই না যে ওনারা চলচ্চিত্র সম্বন্ধে সব জানেন।
ধন্যবাদ। আজকে Bangladesh চলচ্চিত্র উন্নয়ন ফোরাম নামে Bangladesh এর চলচ্চিত্রের আরেকটি প্রকাশ পাচ্ছে সংগঠন, যে সংগঠনের আদর্শ এবং উদ্দেশ্য হচ্ছে Bangladesh চলচ্চিত্র উন্নয়ন ফোরাম সম্পূর্ণ একটি অরাজনৈতিক সংগঠন।
চলচ্চিত্রের স্বার্থে আমি Bangladesh চলচ্চিত্র উন্নয়ন ফোরাম এই সংগঠনের সাথে আমি আছি। একদম অরাজনৈতিক একটা সংগঠন। আশা করি আপনারা চলচ্চিত্রের বাইরের কেউ না, আপনারাও আমাদেরই লোক। আপনারাও আশা করি যে আমাদের এই ফোরামের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
এবং সবাইকে নিয়ে আমরা কাজ করব, আর আপনাদের সহযোগিতা একান্তই কামনা করছি। আর ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা থাকলে আমাদের এই সংগঠন অনেক অনেক ভালো করবে।
আমি আশা করব সেন্সর বোর্ড বোর্ডে যেন সমস্ত চলচ্চিত্রের লোক থাকে, যারা চলচ্চিত্রকে বোঝে, এবং সাংবাদিকও থাকতে পারে, এখানে প্রযোজক থাকতে পারে, পরিবেশক থাকতে পারে। সচিব কেন? যে জানে না সে সে কেন থাকবে? যে যে কাজটা জানে না তাকে যদি সেখানে দেওয়া হয় তাহলে কখনোই সেই জিনিসটা সুন্দর হয় না।
চলচ্চিত্র উন্নয়ন ফোরাম, Bangladesh চলচ্চিত্র উন্নয়ন ফোরাম, এটা একটা বড় ধরনের একটা সংগঠন আমি মনে করি হবে, যদিও আজকেই জন্ম হচ্ছে এটা, কিন্তু এটা নিঃসন্দেহে বড় হবে এই জন্য যে বড় বড় মানুষগুলো জড়িয়ে গেছে এর সাথে। আর খুবই প্রয়োজন ছিল যখন এফডিসির দুর্দশা, চলচ্চিত্রের যখন দুর্দশা, তখন এই ফোরামটির খুব ইম্পর্টেন্ট গুরুত্ব আছে বলে আমি মনে করি। তো এই সংগঠনটি ত্বরান্বিত যারা করবেন, যারা কাজ করবে, এবং বন্ধুরা আপনারা যারা দেশময় ছড়িয়ে দেবেন, সারা পৃথিবীতে ছড়িয়ে দেবেন এই ফোরামের ইতিহাস, চরিত্র তুলে ধরবেন, এটার মাধ্যমে আমরা ডেফিনেটলি ভালো ভালো উন্নয়নমূলক কাজ করতে পারবো। ইতিমধ্যে আমরা চলচ্চিত্র এফডিসির যে পরিচালক এবং ব্যবস্থাপনা পরিচালক সবার সাথে মিটিং করেছি। তারা চলচ্চিত্র বান্ধব কিছু শর্ত আমাদের মেনে নিয়েছে যে আমরা স্টুডিও ভাড়া অর্ধেকের মধ্যে চলে আসছি, আমাদের প্রস্তাব গেছে, ক্যামেরা ভাড়া অর্ধেকের নিচে, সবকিছুই এরকম হয়েছে। এবং স্টুডিওতে সেট বানাতে দুই দিন কোনো ভাড়াই দিতে হবে না, এরকম কিছু কিছু আমরা মিটিংয়ে দাবি করেছি, ওনারা মেনেছেন এবং ফাইনালি দিয়েছে, হেডকোয়ার্টার ওনারা পাঠিয়েছেন।
আমাদের এই ফোরামের আদর্শ উদ্দেশ্য নিয়ে আমরা কথা বলবো। আজকে প্রথম সংবাদ সম্মেলন, আপনারা যারা এসেছেন কষ্ট করে দূর দূরান্ত থেকে অনেক সময় ব্যয় করে এখানে আছেন, এবং আমাদের প্রিন্ট media বলি, ইলেকট্রনিক্স media বলি, এবং সমস্ত মিডিয়ার ভাই বন্ধু যারা আছেন তাদেরকে আমার প্রাণের সংগঠন Bangladesh চলচ্চিত্র পরিচালক সমিতি এবং আজকের যে প্রথম সংবাদ সম্মেলনে আত্মপ্রকাশ করছে যেই সংগঠনটি, আমি আবারও বলি নির্দলীয় সংগঠন Bangladesh চলচ্চিত্র উন্নয়ন ফোরাম, এই সংগঠনের পক্ষ থেকে আপনাদের সবাইকে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের অনেকগুলি ম্যানিফেস্টোতে অনেক কিছু আছে, আমরা সেটা পাঠ করবো। অবশ্যই একটু বড় হয়ে গেছে, আমার পড়তে একটু অসুবিধা হবে, কিছুটা ভুলভ্রান্তি হতে পারে, সেই ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং পড়তে গেলে আপনারা অনেকেই বিরক্ত হতে পারেন, একটু বড় হয়ে গেছে। আমরা যেহেতু অনেক বেশি পর্যালোচনা করার সময় পাইনি, আমরা বেশি বেশি পরিমাণ আমরা এটা নিয়ে নিয়ে গবেষণা করতে পারিনি, আমাদের হয়তো এখানেও ভুলভ্রান্তি থাকতে পারে, সেগুলি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা আগামী দিনে আমাদের পথ চলায় আপনাদের সহযোগিতায় এবং আমাদের সার্বিকভাবে চলচ্চিত্র যত সংগঠন আছে প্রত্যেকের সহযোগিতায় আমরা অবশ্য দিনে দিনে আমাদের সমস্ত সমস্যা কাটিয়ে আমরা উত্তরণের পথে এগিয়ে যাবো ইনশাল্লাহ। এবং আমি ব্যক্তিগতভাবে আমার পরিচালক সমিতির পক্ষ থেকে এবং আজকে ফোরামের পক্ষ থেকে আপনাদের সবার কাছে সহযোগিতা চাইবো। আজকের এই ছোট্ট এই সংগঠন, আমি মনে করি ছোট্ট সংগঠন এই কারণে আমরা আজকে মাত্র বাতি জ্বালালাম, যদিও চলচ্চিত্রের সমস্ত সংগঠনের একীভূত সংগঠন Bangladesh চলচ্চিত্র উন্নয়ন ফোরাম, তারপর বলবো যে আজকে আমাদের পথ চলা প্রথম ধাপে আমরা পা পা রেখেছি, আমরা দিনে দিনে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো। সেই পৌঁছানোর পথে আপনারা অবশ্যই সহযোগিতা করবেন।